ঈদ আনন্দ রঙিন করতে নতুন রূপে সেজেছে লক্ষ্মীপুর স্টার পার্ক। নতুন নতুন সংযোজনে পার্কটি হয়ে উঠেছে আরও দৃষ্টিনন্দন। ইতিমধ্যে ব্যাপক সাড়া জাগানো এই পার্কের সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে কয়েক গুণ। ঈদ আনন্দ রঙিন করতে তাই তো দর্শনার্থী ও ভ্রমণ পিপাসুদের টানছে পার্কটি। শহরের কোলাহল ছেড়ে প্রত্যন্ত গ্রামে গড়ে উঠেছে এই স্টার পার্ক, যার অবস্থান সদর উপজেলার কুশাখালী ইউনিয়নে। ব্যক্তি মালিকানায় গড়ে ওঠা এই পার্ক এখন জেলার একটি অন্যতম পার্ক হিসেবে পরিচিতি পেয়েছে। বিভিন্ন ফুলের সমারোহে পার্ক জুড়ে শোভা পাচ্ছে অন্যরকম পরিবেশ। হরেক রকম গাছ রোপণের মাধ্যমে হাঁটার জন্য মনোমুগ্ধকর পথ তৈরি করা হয়েছে। পুকুরের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত তৈরি করা হয়েছে দৃষ্টিনন্দন ব্রিজ। এতে মাছ পুকুরে বসে শীতল হাওয়া অনুভব করবেন দর্শনার্থীরা। এছাড়া মাছ পুকুরে বসানো হয়েছে পানির ফোয়ারা, পুকুর পাড় ঘেঁষে বসানো হয়েছে ছোট ছোট বেঞ্চ, ছড়িয়ে ছিটিয়ে স্থাপন করা হয়েছে রঙিন টিনের ছোট ছোট গোলাকৃতি ঘর। রয়েছে অনন্য সৌন্দর্যের দোলনা, কার রাইড, গুহা, লাভ ও গোলাকৃতির ফটোফ্রেম, মেরিগো রাইড, বাঘ, জিরাফ, ঘোড়া, ঝর্ণা, নাগরদোলা, চরকি, ওয়াটার রাইড। এছাড়াও ঈদ উপলক্ষে সংযোগ করা হয়েছে ঘোড়া। সন্ধ্যার পর জ্বলে ওঠে লাল, নীল, হলুদ, সবুজ বাতি। উদ্যানের খোলা জায়গাগুলো যেন চমৎকারভাবে সেজে ওঠে, এ যেন ভিন্ন রকম রূপ। এমন সৌন্দর্য নজর কাড়বে যে কারোই। শিশুদের খেলাধুলা ও আনন্দ বিনোদনের জন্য দোলনা, ঘূর্ণায়মান চরকা, boat, motor bike, rickshaw, easy chair সহ আরও রয়েছে নানান উপকরণ। দৃষ্টিনন্দন পার্কটিতে ভোজন রসিকদের জন্য রয়েছে চমৎকার ক্যান্টিন। সেখানে রয়েছে বিখ্যাত এজি ফুডসের বিভিন্ন রকম ফুডস আইটেম। এছাড়াও রয়েছে chicken burger, chicken masala, chicken fry, spicy chicken roll, cold drinks, hot coffee, cold coffee ইত্যাদি। দিন যত যাচ্ছে পার্কটি ততই দৃষ্টিনন্দন করে সাজানো হচ্ছে। সেই সঙ্গে প্রচার বাড়ার সাথে সাথে বাড়ছে মানুষের ভিড়। লক্ষ্মীপুর শহরের দক্ষিণ তেমনি থেকে চৌরাস্তা হয়ে পূর্ব দিকে কুশাখালী ইউনিয়নের শান্তিরহাট বাজার থেকে দক্ষিণে হাজিকান্দিতে এই পার্কটির অবস্থান। হাফেজ নেসার আহমেদের বাড়ির পাশে গড়ে উঠেছে এই পার্ক। সৌন্দর্যময় বাড়ির পাশের 4 একর জমির উপরে পরিকল্পিতভাবে এই পার্কটি নির্মাণ করা হয়। পার্ক কর্তৃপক্ষ বলেছেন, দিন যত যাচ্ছে আমরা পার্কটিকে তত সুন্দর করে সাজাচ্ছি। এই অঞ্চলের মানুষের মাঝে বিনোদন পৌঁছে দিতে গ্রামে পার্ক নির্মাণ করি, তবে ব্যাপক সাড়া পাচ্ছি। সময়ের সাথে সাথে মানুষের চাহিদা মতো সংযোজন আনছি। ঈদকে কেন্দ্র করে আমরা পার্কটিকে সাজিয়েছি বর্ণিল সাজে।